নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বড় দিন কালকের দিন, পঁচিশে ডিসেম্বর, যীশুখ্রিস্টের জন্মদিন। তো অনেক শুভেচ্ছা রইল। আপনারা, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তো আনন্দ করি। তো কালকের দিনে আমার তরফ থেকে আপনাদের প্রত্যেককে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন রইল। খুব ভালো করে দিনটা কাটান। কালকে জেনারেলি তো চাকরি বাকরির মোটামুটি ছুটি, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষজন ছুটি। যারা ওই হেলথে রয়েছেন, যারা পুলিশে রয়েছেন বা এই মানে এগুলো বা ডাক্তারবাবুরা, এই সেক্টরগুলো বাদ দিয়ে মোটামুটি ছুটিতেই থাকবেন। তো সেইভাবেই একটু আলোচনাটা করব বা করার চেষ্টা করব, একটু হালকা চালেই আলোচনাটা করব কালকের দিনের জন্য। তো কালকে চলুন আলোচনাটা শুরু করি। কালকে পঁচিশ তারিখ ডিসেম্বর মাস দু হাজার তেইশ সোমবারের দিন। কালকে বৃষরাশি, রোহিণী নক্ষত্র, চতুর্দশী, শুক্লপক্ষ এবং শুভ যোগ চলবে। তো শুভই যোগ। তো নক্ষত্রগুলো বুঝতে হবে, যে যে নক্ষত্র বা নক্ষত্রের মানুষগুলো কালকে বেটার রেজাল্ট পাবেন। ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী। এই নক্ষত্র বা এই নক্ষত্রের মানুষগুলো আমি আশা করতে পারি, আশাবাদী, আগামীকালকে বেটার রেজাল্ট পাবেন বা বেটার ফল পাবেন। আগামীকালকের দিনে কোথাও যাত্রা যদি করতে হয়, নটা চুয়ান্ন মিনিট থেকে দশটা বত্রিশ দেখে ব্যবহার করবেন। দেখে নটা চুয়ান্ন মানে নটা পঞ্চাশ থেকেই ধরুন দশটা পঁয়ত্রিশ পর্যন্ত এই টাইমটাকে একটু দেখে ব্যবহার করুন। কালকের দিনে সাইনিংয়ের জন্য আমি কোনো টাইম আপনাদের বলছি না, চলতে পারে, একটু বুঝে শুনে শুধু চালাবেন সাইনিং বা সাইনিংয়ের ব্যাপারগুলো থাকলে। কালকের দিন যে যে প্রোডাক্ট বা যে যে ফিল্ড, মহাদেবকে রাখবেন অবশ্যই, শিব পুজো করে শিবার্চনা করে কালকের দিন শুরু করবেন। যে যে প্রোডাক্ট বা যে যে ফিল্ডগুলো আপনাদেরকে বিজনেসের ব্যাপারে ভালো রেজাল্ট দেবে বা বেটার রেজাল্ট দিতে পারে, সেই সেগুলো একটু বলে নিই, তারপর মেন আলোচনার জায়গায় ঢুকবো। কিন্তু আবার বলছি হালকা চালেই আলোচনাটা করব বা চেষ্টা করব। তো কালকের বিজনেসগুলো বুঝতে হবে। ফুড আইটেম খুব ভালো হচ্ছে, মেয়েদের জিনিসপত্র নিয়ে কাজ, গিফট আইটেম, স্টেশনারি গুডস কালকের দিনে ভালো চলছে, প্রোমোটারিও ভালো চলবে। কনস্ট্রাকশান বা প্রোমোটারি বিজনেস, মিস্ত্রিবাবুরা চাপে রয়েছেন, মেকআপ আর্টিস্ট, পার্লার চালান, এনারা বেটার রেজাল্ট পাবেন। গ্ল্যামার রিলেটেড প্রোডাক্ট বেটার হচ্ছে। টিচিং সেক্টর কালকে চাপে থাকবেন। ওকালতি ফিল্ড মানে যারা আইন নিয়ে, লিগাল নিয়ে, এই এই সমস্তগুলো নিয়ে বিজনেস করেন, তারা কিন্তু একটু প্রেসারে রয়েছেন বা চাপে রয়েছেন। জল, লিকুইড প্রোডাক্টের বিজনেস কালকে ভালো চলছে। ট্যুরস বা ট্রাভেলের বিজনেস, গাড়ির বিজনেস কালকে ভালো চলছে, যারা গাড়ির ব্যবসা করেন বা মানে করার ব্যাপার রয়েছে। ইলেকট্রনিক গুডস, গ্যাজেটস কালকে দিনে ভালোর দিকে যাচ্ছে।
আগামীকালকের দিনে সেলস বা মার্কেটিং খুব একটা ভালো হচ্ছে না, খুব ভালো নয়। চাষবাস, পশু পাখি, মুদিখানা অ্যাভারেজ চলছে, নার্সারি অ্যাভারেজ চলছে। এই মোটামুটি দিকগুলো গেল। তো আসি মেন আলোচনার জায়গায়। আগামীকালকের মেষ থেকে মীন রাশির রাশিফলটা করি বা শুরু করি, শুরু করা যাক। মেষ দিয়ে শুরু করব। কালকে ডিপ ব্ল্যাক অ্যাভয়েড করবেন, ডিপ ব্ল্যাকটা অ্যাভয়েড করবেন। তো প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশি হলে কালকের দিনে এক ব্যবহার করছেন, শিবার্চনা করছেন, টাইমটা বুঝুন। কালকের দিনের খারাপ সময়টা দশটা পঞ্চাশ মিনিট থেকে, খারাপটা বারোটা দশ, বাদবাকি সময় শুভ সময় হচ্ছে। দশটা পঞ্চাশ থেকে বারোটা দশের মধ্যেকার সময়টা দেখে ব্যবহার করবেন, বাদবাকি দিনকে আপনারা পজিটিভলি ব্যবহার করতে পারেন। আগামীকালকে মেষ রাশির জাতক বা জাতিকাদের হেলথ ইমপ্রুভ করে যাচ্ছে, কিন্তু আপনাদের প্যারেন্টস বা আপনাদের সিনিয়র লেভেল গুরুজন এনাদের শরীর নিয়ে কিন্তু ভোগান্তি দেখাচ্ছে। ট্যুরস বা ট্রাভেল ভালো হচ্ছে, সন্তান বা বাচ্চাদের হেলথ ভালো থাকবে আগামীকালকের দিনে। চাকরি ক্ষেত্রে যারা যাবেন তাদের কাজ এগোবে, অসুবিধা নেই। কালকের দিনে বিজনেস কিন্তু খুব ভালো হচ্ছে না, বিজনেসে একটু মন্দার ব্যাপার থাকছে। মানে আমি পঁচিশে ডিসেম্বর অন্য বছর যেরকমভাবে বিজনেস করি, যেভাবে চলে, এই ব্যাপারটা কিন্তু কালকের দিনে একটু ঘেঁটে রয়েছে, লক্ষ্য রাখতে হবে আপনি মেষের মানুষ হলে। এবং সবচেয়ে বড় ব্যাপার কি বলুন তো, অন্য দি অন্য পঁচিশে ডিসেম্বর হয়তো দেখা যাচ্ছে বা নর্মাল একটা দিনে দেখা যাচ্ছে যে সব মানে যে কাস্টমার বা যে চাপটা থাকে কালকের দিনে সেই চাপ থাকছে না। এইটাই সমস্যা বা এটাই প্রবলেমের জায়গা, এটা কিন্তু লক্ষ্য রাখুন। দাম্পত্য জীবনকে বেটার করা যাবে এবং সবচেয়ে বড় কথা কালকের দিনে ফ্যামিলির জন্য কিছু কেনাকাটি করা যায়, বাবা মা ভাই বোন ফ্যামিলি, এগুলো এই এই ব্যাপারগুলো, এবং হাজব্যান্ড ওয়াইফ, এবং আপনি হাউস ওয়াইফ হলে যে বন্ডিং বা রিলেশনশিপগুলো প্রত্যেকটা মেম্বার বা মানুষের সাথে এটা স্টেবল থাকছে, বেটার থাকছে। কালকের দিন, আগামীকালকের দিনে সন্তান সুখ ভালো, প্রেম কিন্তু একটু ভোগাবে, বিদ্যা খুব একটা ভালো হচ্ছে না, অ্যাভারেজ চলছে, মনোযোগ বাড়ানো উচিত বা মনোসংযোগ বাড়ানো উচিত। কোর্ট কাছারি লিগাল পুলিশি ঝামেলা যদি একান্তই চলে অসুবিধা হওয়ার জায়গা নেই বা অসুবিধা হওয়ার ব্যাপার নেই। অশ্বিনী মেপে কথা বলবেন, ভরণী নক্ষত্র বুঝে খরচা করবেন, কৃত্তিকা নক্ষত্র গোপনীয়তা মেনটেন করবেন। বৃষ রাশি, আপনি যখন বৃষর মানুষ, আচ্ছা মেষ সবুজ রং ব্যবহার করতে পারেন, আপনি বৃষর মানুষ হলে কালকের দিনে লাল ব্যবহার করবেন, কালকের দিনে দুই এবং কালকের দিনে শিবার্চনা দশটা পঞ্চান্ন মিনিট থেকে আগামীকালকে বারোটা কুড়ি দেখে বাদবাকি সময় ব্যবহার করতে পারেন। আপনি বৃষর জাতক বা জাতিকা হলে মানসিক চাপ কমবে, কোনো না কোনোভাবে খুশির খবর, ভালো আলোচনা, ভালো ডিসকাশন, ভালো মানুষের সাথে কন্ট্যাক্টস বিল্ড হতে পারে। বৃষর জাতক বা জাতিকাদের শরীরটা অ্যাভারেজ থাকছে, ফ্যামিলির শরীর কালকের দিনে ভালো হচ্ছে, দৈব সাপোর্ট কালকের দিনে আপনাদের করবে, অসুবিধা নেই।
মহাদেবকে ডাকবেন। কেনাকাটির জন্য ভালো দিন হতে চলেছে। ছোট ছোট ট্যুরসগুলো পজিটিভ রেজাল্ট দেবে। দূর ভ্রমণ, ধরুন ছোট ট্যুর কোনটা, দূর ভ্রমণ কোনটা। আমি ছোট ট্যুর বলতে আমি দীঘা যাচ্ছি, আমার বাড়ি কলকাতায়, ছোট ট্যুর। বড় ট্যুর কোনটা? আমি ধরুন অনেকটা দূরে যাচ্ছি, যেমন হতে পারে ভাইজাগ যাচ্ছি, রাজস্থান যাচ্ছি, এই এইটা বড় ট্যুর। কালকের দিনে কাজ যারা করবেন ভীষণ ভালো রেজাল্ট হবে। যারা কাজে আছেন, ধরুন সাংবাদিকরা সারাদিন কাজ করেন বা কাজ করতে থাকেন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। কালকের দিনে বিজনেস বেটার থাকছে, প্রোডাক্ট সেল পুশ খুব ভালো, কাস্টমারদেরকে পুশ করতে পারবেন যে এটা নাও, আমি বলছি নাও, এই ব্যাপারটা কালকের দিনে বেটার হচ্ছে বা বেটার রেজাল্ট দিচ্ছে, বেটার ফল দিচ্ছে। তো দেখুন বন্ধুরা, আমার মনে হয় জায়গা কিন্তু ভালো রকমভাবে রেডি রয়েছে। কালকের দিনে দাম্পত্য জীবনে ক্রাইসিস রয়েছে, ভ্যালু ক্রিয়েট হচ্ছে না দুজনের সম্পর্কর জায়গায়, বন্ডিং অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, কালকে প্রেম ভালো চলছে, ফ্যামিলি ফ্যামিলির প্রতি কর্তব্য, তাদের দায়িত্ব, তাদের দায়িত্ব পালন যথেষ্ট বেটার রেজাল্ট দেবে। লিগাল কোর্ট কাছারি পুলিশি ঝামেলা নিয়ে চাপ নেই, সন্তান সুখ কালকে ভালো। জ্ঞাতি বা জ্ঞাতির লোকজনদের থেকে কালকে একটু সাবধানে চলা উচিত, একটু দেখে চলা উচিত। কালকের দিনে ওভারঅল ম্যানেজ করার দিন হচ্ছে এবং চাকরি ক্ষেত্র ভীষণ ভালো। কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকারা মিষ্টি কথায় কার্যসিদ্ধি। রোহিণী আবেগের দাম পাবেন না। মৃগশিরা নক্ষত্র মাথা গরম করবেন না। মিথুন রাশি, মিথুন হলে আগামীকালকের দিনে গ্রিন, শিব পুজো, ছয় সংখ্যা বেটার, দশটা পঁয়তাল্লিশ থেকে বারোটা দশ দেখে ব্যবহার করছেন। মিথুনের জাতক বা জাতিকারা বাদবাকি সময় শুভ, অ্যাকচুয়ালি ডিপ ব্ল্যাক অ্যাভয়েড করবেন আর মহাদেবকে ডাকবেন। শরীরগুলো কালকের দিনে বেটার হচ্ছে, আমার, আমার ফ্যামিলির, আমি মিথুন, আমি এবং আমার পরিবার, এই ব্যাপারটা ভালো হচ্ছে। টাকার চাপটা ভালো রকমভাবে থাকছে এবং কোনো না কোনোভাবে ফালতু খরচা, বাজে খরচা, ফাইন্যান্সিয়াল দিক নিয়ে একটা স্ট্রাগল বা একটা চাপ কিন্তু চলছে। ভ্রমণ সাকসেস দেবে। কালকের দিনে চাকরি ক্ষেত্র প্রচুর প্রেশার থাকবে যারা চাকরি করবেন। ধরুন অনেকের চাকরির এরকম হয় ওয়ার্ক ফ্রম হোম, অনেকের চাকরিটা এরকম হয় যে অনেকে কাজ করেন এইভাবে যে বিদেশের থেকে কোনো কাজ করছেন কলকাতায় বসে, একটু প্রচণ্ড প্রেশারে থাকবেন। কালকে বিজনেস ভালোর দিকে যাচ্ছে, কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশান, কাস্টমারদের সাথে প্রপার প্রপার বন্ডিং বা রিলেশনশিপ বেটার রেজাল্ট দেবে এক্সপেক্টেড, আশা করতে পারি। তো বন্ধুরা এই জায়গা বা এই দিক কিন্তু আশাবাদী, আশা করতে পারি ভালো হচ্ছে। দাম্পত্য জীবন ভালো হচ্ছে। ছোট ছোট বিষয় নিয়ে পরিবারের মধ্যে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম চলবে, ছোট বিষয়, খুচরো বিষয়, ছোট ছোট জিনিসপত্রগুলো নিয়ে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম একটু চলছে। বাবা মার সাথে খুচরো বিষয় নিয়ে কথা কাটাকাটি, ইভেন আপনি হাউস ওয়াইফ হলেও এই ব্যাপারটা। লিগাল বা পুলিশি ঝামেলা নিয়ে চাপ নেই।
আত্মীয় স্বজনদের বাড়ি যাওয়া, তাদের সাথে বন্ডিং, তাদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড, এগুলোও চলতে পারে। বিদ্যায় সাফল্য রয়েছে, যারা স্টুডেন্ট পড়াশোনা করছেন সফলতা পাচ্ছেন, টিচারদের সাপোর্ট পাচ্ছেন। লিগাল কোর্ট কাছারি পুলিশি ঝামেলা কালকের দিনে অ্যাভারেজ চলছে, বরং প্রেসারে থাকবেন। কিন্তু একটা ব্যাপার, কোনো যদি প্রপার্টি নিয়ে কোনো সমস্যা চলে আপনাকে লক্ষ্য রাখতে হবে, বাইক চালানোর ক্ষেত্রে সাবধানে চালাতে হবে। কৃত্তিকা নক্ষত্র, আপনার পুরো পয়সা জলে যেতে, সরি মৃগশিরা, পয়সা জলে যেতে পারে। আদ্রা নক্ষত্র, গুপ্ত শত্রুতা, পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কালকের দিনে আপনি কোনো না কোনোভাবে ভুল সিদ্ধান্তের জন্য পস্তাতে পারেন। নেক্সট মানে পরের রাশি কর্কট। আপনি যখন কর্কটের মানুষ বা কর্কটের জাতক জাতিকা, কালকের দিনে ব্যবহার করছেন চার সংখ্যা। কালকের দিন লাল রঙের ব্যবহার উপযুক্ত হবে। দশটা চল্লিশ থেকে বারোটা কুড়ি দেখে ব্যবহার করবেন, বাদ বাকি সময় চলতে পারে, কিন্তু ধীর স্থির থাকবেন, হিসাব করে চলবেন, হিসাবই হয়ে দিনটাকে পার করাটা বেটার হবে। শরীর ভালো থাকছে, ইভেন পরিবারের শরীরও মোটামুটি থাকছে। অর্থের চাপ নিয়ন্ত্রণের মধ্যে থাকবে, পরিবারের জন্য, নিজের জন্য বা বাড়ির কারোর জন্য কিছু কেনাকাটিগুলো করা যেতে পারে, করা যাবে। আগামীকালকের দিনে ট্যুরস বা ট্রাভেল, ট্যুর ট্রাভেল এগুলো ভালো রেজাল্ট দিচ্ছে। কিন্তু পরিবারের মানুষজনদের সাথে সম্পর্কগুলো চালানোর ক্ষেত্রে, কন্টিনিউ করার ক্ষেত্রে, বন্ডিং বা রিলেশনশিপগুলো ঠিকমতো কন্টিনিউ করার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি অ্যালার্ট বা বুঝে শুনে সামলে চলতে হচ্ছে আপনি যখন কর্কটের মানুষ। তো বন্ধুরা, এই জায়গা বা এদিকটা একটু লক্ষ্য রাখবেন, কারণ রিলেশনশিপ ক্রাইসিস তৈরি হচ্ছে, adjustment problem, either husband wife or parents or জুনিয়রগুলো সব মিলিয়ে না একটু ঘেঁটে থাকা। বন্ধুত্ব, প্রেম এই ব্যাপারটা ভালো, কিন্তু ফ্যামিলির মধ্যেকার সম্পর্কগুলো ঠিক নেই, কারোর সাথে টিউনিং ঠিক নেই, এটা চলতে পারে। Pentififth December বাড়িতে খাসির মাংস কিনে আনলেন, খেতে পেলেন না, একটু লক্ষ্য রাখবেন। কালকের দিনে পড়াশোনা মোটামুটি চলছে, সন্তানরা কিছু ক্ষেত্রে অবাধ্য থাকবে, উল্টোপাল্টা বায়না করবে, লিগাল কোর্ট কাছারি পুলিশি ঝামেলা মোটামুটি ঠিক আছে, ঠিকই আছে, অসুবিধা নেই। আপনি যখন হাউস ওয়াইফ, কাউকে খুব বেশি ভালো করতে গিয়ে আপনি চাপে, আপনি আপনি চাপে থাকবেন, খুব ভালো, খুব বেশি ভালো করতে গিয়ে লক্ষ্য রাখবেন। তো কর্কট রাশি পুনর্বসু নক্ষত্র, রিস্ক অ্যাভয়েড করুন। কর্কট রাশি পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকা হলে, পুষ্যা নক্ষত্রের মানুষজন হলে আপনি কথায় সংযত থাকুন। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা হলে কর্কট রাশির মানুষজন আগামীকালকের দিনে দৈব নির্ভরতা ত্যাগ করতে হবে, না হলে কিন্তু সমস্যা রয়েছে। নেক্সট রাশি হচ্ছে সিংহ রাশি। লালই ব্যবহার করছেন, লাল এক। কালকে মানে বলে না যে ফাটিয়ে দেবো একবারে, মানে দেখে নেবো, দেখে নেওয়ার গোছের ব্যাপার। ইদার চাকরি অর বিজনেস, স্ট্রেস, টেনশন, অশান্তি, চাপ, ঝামেলা, ঝঞ্ঝাট, যে কোনো যা আছে আপনি ঝেড়ে ফেলতে পারবেন। ইভেন বিজনেসে অন্য দিনের তুলনায় কাস্টমার বেশি, সেল বেশি এবং প্রোডাক্ট কনফিডেন্সের সাথে সেল করা যাবে। এটা বেস্ট পার্ট। আপনি যখন সিংহের জাতক বা জাতিকা, সিংহর মানুষ, সিংহর হেলথ সামলান, সিংহর ফ্যামিলির হেলথ ভালো হচ্ছে, আপনার হেলথ, ইনভেস্টমেন্টের চাপ রয়েছে, কেনাকাটি একটু দরদাম একটু হিসাব করে মেপে ভ্রমণ ভালো রেজাল্ট দেবে। সম্পর্কগত দিকগুলো বেটার হচ্ছে এবং সবচেয়ে বড় কথা ভ্যালু ক্রিয়েট হচ্ছে সম্পর্কে। ধরুন হাজব্যান্ড ওয়াইফে গণ্ডগোল চলছিল, তো এটা ঠিক করা যায়। বাবা মার সাথে সম্পর্ক ঠিক চলছিল না, এটা ঠিক করা যায়। ভাই বোনের সাথে সম্পর্ক চলছিল না, ঠিক করা যায়। এই যে ব্যাপারগুলো বেটার হবে। প্রেম অ্যাভারেজ থাকছে, মোটামুটি থাকছে। মন পেতে সমস্যা হবে প্রেমের, বা প্রেমিক প্রেমিকারা একে অপরের মন পেতে বা এটাতে সমস্যা দেবে বা সমস্যা হতে পারে। লিগাল নিয়ে কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। এবং দেখুন পরিবারের একটা নির্ভরতা আপনার প্রতি বা আপনার উপর, আপনার দিকে, এটা কিন্তু পাচ্ছেন বা এটা পাবেন, আমার মনে হয় পাবেন। বিদ্যা বা পড়াশোনা কালকের দিনের জন্য যথেষ্ট স্টেবল, ঠিকঠাক থাকছে। তো ওভারঅল সিংহরাশির জাতক বা জাতিকাদের মোটের ওপর ভালো ফল বা ভালো রেজাল্টগুলো তৈরি হতে পারে বা তৈরি হওয়ার জায়গা থাকছে। মঘা নক্ষত্র, কিছু সুবিধাবাদী লোক আপনার চারপাশে ঘুরছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র, কারোর ব্যাপারে থাকবেন না। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা হলে কালকের দিনে একটাই ব্যাপার খেয়াল রাখুন যে আপনি যে কোনো কিছুর ক্ষেত্রে বড্ড বেশি বাড়াবাড়ি করে ফেলতে পারেন, বাড়াবাড়ি হয়ে যেতে পারে। ধরুন আমি আপনাকে বললো, আপনার মা বললেন যে হয়তো বাজার থেকে এক কিলো মাছ নিয়ে আপনি চার রকমের মাছ এক কিলো করে নিয়ে চলে এলেন, এই ব্যাপারটা। নেক্সট রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির কালকের দিনে সব কিছুর গতি থাকছে খুব স্লথ, স্লো মুভিং ব্যাপারটা হচ্ছে। আপনি কন্যার মানুষ, কালকের দিনে ব্যবহার করুন আট, সবুজ, শিবার্চনা, বেটার হবে। কন্যা রাশির জাতক বা জাতিকাদের দশটা পঞ্চাশ থেকে বারোটা পাঁচ বাদ বাকি সময় অ্যাভারেজ হচ্ছে, অ্যাভারেজ হচ্ছে। কন্যার জাতক বা জাতিকাদের দুটো ব্যাপার বুঝতে হবে। প্রথমত ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এবং দু নম্বর লোনলিনেস, একাকিত্ব, নিঃসঙ্গতা, মানে সবাই আমার চারপাশে রয়েছে বাট আমি একা, এই যে ব্যাপারটা কালকের দিনে অ্যাপ্লিকেবল হবে। শরীরগুলো ভালো, আপনার ও আপনার পরিবার বোথ সাইডে শরীর ভালো। ইনভেস্টমেন্ট পার্ট কালকের দিনে মোটামুটি হচ্ছে, কিন্তু ক্রাইসিস থাকছে, একটা টাকার চাপ থাকছে, থাকবে। ভ্রমণ ভালো রেজাল্ট দিচ্ছে, যদি কোনো ট্যুরস ট্রাভেল বা এরকম ব্যাপার থাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে বা বেটার রেজাল্ট দিচ্ছে। কালকের দিনে কর্মক্ষেত্রে অ্যাডজাস্ট করতে হচ্ছে, ওই দায়িত্ব প্রচুর, চাপ প্রচুর, খাটনি প্রচুর, বিজনেস ভালো হবে, কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশন, কাস্টমারদের সাথে কথাবার্তা বলা, এই ব্যাপারটা কালকের দিনে ভালো চলছে, ভালো দিকে যাচ্ছে। আগামীকালকে রিলেশনশিপ ক্রাইসিস যেটা বলছিলাম, either husband wife or love life, একটা যেন টিউনিং ম্যাচ করছে না বা টিউনিং ঠিকঠাক হচ্ছে না, কোনো জায়গায় একটু প্রবলেম, একটু ঘেঁটে থাকার ব্যাপার দেখাচ্ছে। কালকের দিনে বাবা মার সাথে সম্পর্ক মোটামুটি চলছে, ভাই বোন এনাদের সাথেও একটু গণ্ডগোল লাগতে পারে। বিদ্যায় সাফল্য, বিদ্যা বা পড়াশোনা পড়াশোনা করা ঠিকঠাক চলছে, সন্তান সুখ ভালো হচ্ছে। তো দেখে চলুন কালকের দিনে, কালকের দিনে ট্রেস নেবেন না, প্রবলেম বাড়বে। উত্তর ফাল্গুনী নক্ষত্র, লোক দেখাতে যাবেন না। হস্তা নক্ষত্র, সিনিয়রদেরকে কালকের দিনে ঘাঁটাবেন না। চিত্রা নক্ষত্র, মুখ বুজে থাকলে বেটার হবে। তুলা রাশি, তুলার জাতক বা জাতিকাদের অরেঞ্জ পিঙ্ক কালকের দিনে ছয়, কালকের দিনে শিবার্চনা বেটার হচ্ছে। দশটা বা দশটা দশটা না সরি সরি দশটা চল্লিশ মিনিট থেকে বারোটা দশ দেখে ব্যবহার করবেন, বাদ বাকি সময় ব্যবহার করতে পারেন। তুলা কিন্তু হেলথের ব্যাপারে কালকে একটু প্রবলেমে রয়েছেন। আপনি তুলা, আপনার শরীর বা আপনার স্বাস্থ্য বা আপনাদের শরীর স্বাস্থ্য কালকের দিনে খুব একটা ভালো চলছে না, লক্ষ্য রাখবেন। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, কেনাকাটি, পরিবারকে খুশি করতে পারা, ভালো রেজাল্ট আছে। কালকের দিনে বিদ্যার ব্যাপারে, এই সরি ট্যুরসের ব্যাপারে পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। পরিবারের জন্য কিছু কিনতে চাইছেন, কোনো কিছু কেনাকাটি করতে চাইছেন, এগুলো আপনার জন্য কালকের দিনে মোটের ওপর ভালো রেজাল্ট দিচ্ছে। আমি চলে আসবো কালকের দিনের জন্য চাকরির জায়গা যদি দেখি, দায়িত্ব কিন্তু পালন করা যাবে। ধরুন আপনি পুলিশে রয়েছেন, প্রচুর চাপ, ভিড় সামলানো, এই সামলানো, ওই সামলানো, এই যে ব্যাপারগুলো কালকের দিনে আপনি ভালোভাবে চালিয়ে নিতে পারছেন বা আপনার দায়িত্ব, আপনার কর্তব্যগুলো ভালোভাবে করছেন। কালকের দিনে ব্যবসা মোটামুটি চলবে। কালকের দিনে কাস্টমার ভিজিট কম, মানে কাস্টমারদের প্রেশার কম। দাম্পত্য জীবন কালকে ভালো হবে। তবে আমি বলবো কালকে দাম্পত্য জীবন ট্যুরস হোক, ধরুন হাজব্যান্ড ওয়াইফ মিলে কোনো একটা চার্চে গেলেন, কোনো একটা জায়গায় ঘুরতে গেলেন, হোটেলে একটু ডিনারে গেলেন, এই এই যে ব্যাপারগুলো, এটা বেটার রেজাল্ট দেবে। এবার অনেকে বলেন আমার তো পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, কী করবো? তা তা পঞ্চাশ বছর বয়স তো কী হয়েছে? তাই তো ডিনারে কি শুধু একটা যারা এক বছর বিয়ে হয়েছে তারাই যেতে পারে? তো এটা ঘটনা। কালকের দিনে প্রেম একটু ভোগাবে, ফ্যামিলি লাইফ ভালো, শ্বশুর বাড়ি থেকে একটু প্রবলেম রয়েছে, একটু লক্ষ্য রাখবেন। হাউস ওয়াইফ হলেও একটু কথা শুনতে হতে পারে, এটা একটু একটা একটু লক্ষ্য রাখুন। স্টুডেন্টগুলো খুব একটা ভালো রেজাল্ট পাচ্ছেন না, সন্তান সুখ ভালো হচ্ছে, সন্তানের সাথে বন্ডিং বা সম্পর্ক ভালো হচ্ছে, তো একটু খেয়াল রাখতে হচ্ছে। তুলা চিত্রা চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা হলে অস্থিরতা বড্ড বেশি। স্বাতী নক্ষত্র একটু বাধাবিঘ্ন আসবে। বিশাখা নক্ষত্র কথা দেবেন না, রাখতে সমস্যা হবে। বৃশ্চিক রাশি ইয়েলো সেট ব্যবহার করছেন। বৃশ্চিক দুই এবং তিন, বৃশ্চিক কালকের দিনে শিব পুজো করা দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাড়ে বারোটা, বাদবাকি সময় আপনার সময়। কালকের দিনে বৃশ্চিক রাশি ওয়ান ম্যান আর্মি হতে পারবেন, একলা সব কিছু সামলে দেবো, দেখে নেবো, পারবেন। দেখুন শরীরগত দিকগুলো মোটামুটি স্টেবল আপনার, আপনার ফ্যামিলির। টাকার চাপটা থাকছে, বাজে খরচা বাড়ছে, দু টাকার জায়গায় চার টাকা খরচা করছেন, এই ব্যাপারটা হচ্ছে। ভ্রমণে সাফল্য রয়েছে। কালকের দিনে কর্মক্ষেত্র খুব ভালো রেজাল্ট দেবে যারা কাজ করবেন একান্তই খুব ভালো। আপনি কাজ করুন, কোনো প্রবলেম নেই, দায়িত্ব নিন, প্রেশার নিন, প্রেশার হ্যান্ডেল করুন, খুব ভালো রেজাল্ট দিচ্ছে। ট্যুরস বা ট্রাভেল কালকের দিনে ভালো রেজাল্ট দিচ্ছে। দাম্পত্য জীবন তেতো হচ্ছে, প্রেম বরং ভালো। হাজব্যান্ড ওয়াইফ ওই সারাদিন যদি একসাথেও থাকে না, তাও দেখবেন ঝগড়াই হয়ে যাচ্ছে। তো এটাকে একটু সামলান। বাবা মা তাদের প্রতি কর্তব্য, তাদের দায়িত্ব বা তাদের তাদের দায়িত্বগুলো আমি যখন পালন করতে যাচ্ছি বা চলেছি, আমি ভালোভাবে পালন করছি, নো ইস্যু। পরিবারের প্রতি কর্তব্য ভালোভাবে পালন হচ্ছে। তো কালকে একটা স্ট্রেস না নিয়ে, টেনশান না নিয়ে কালকের দিন চালিয়ে দেখুন, দৈব সাপোর্ট করবে। এবং আমি বলবো কালকে ফ্যামিলিকে সময় দিন, বন্ধুত্ব কালকে কিছু নেই। আর হাজব্যান্ড ওয়াইফের জায়গাটা একটু দেখে নিতে হবে। সন্তান সুখ ভালো, বিদ্যা অ্যাভারেজ চলছে বলতে পারি। তো বৃশ্চিক বিশাখা নক্ষত্র কালকের দিনে কথা এগিয়ে রাখা যাবে। বৃশ্চিক অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা আপনার মাথা বড্ড গরম হতে পারে। বৃশ্চিক জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা কালকে সিলি মিস্টেক্স বড্ড বেশি, সিলি বা ছোটো ছোটো ভুল, ছোটো ছোটো মিস্টেক্সগুলো বড্ড বেশি বা বেড়ে যেতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। নেক্সট আছে ধনু। ধনু সাদা, ধনু কালকের দিনে তিন, ধনু কালকের দিনে শিবার্চনা সাড়ে দশটা থেকে বারোটা দশ দেখে ব্যবহার করবেন, বাদ বাকি সময় আপনার। ধনুর শরীর কিন্তু খুব একটা ভালো নেই। ধনুরাশির মানুষজন যদি আপনি হন বা যখন আপনি হচ্ছেন, হেলথ খেয়াল রাখতে হবে। ফ্যামিলি হেলথ ভালো, টাকার চাপ রয়েছে, ইনভেস্টমেন্ট হবে না, কেনাকাটি সামলে করতে হবে, ঠকে যেতে পারেন। ভ্রমণ ভালো রেজাল্ট দিচ্ছে, ট্যুরস বা ট্রাভেল ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট দিচ্ছে আপনি যখন ধনুর মানুষ বা ধনুর জাতক জাতিকা। ধনুরাশির কর্মক্ষেত্রে বিঘ্ন ঘটছে, বাধা ঘটছে, চাপটা বড্ড বেশি, প্রেশারটা বড্ড বেশি। বিজনেস কিন্তু কালকের দিনে ভালো হচ্ছে। কালকে কাস্টমারদের সঙ্গে কথাবার্তা, কাস্টমারদের নির্ভরতা, ভরসা এবং ভালো মার্জিনে বিজনেস করা, এটা হতে পারে। তো দেখুন, এবং কাস্টমার পাবেন, ওই ফাঁকা বসে থাকতে হচ্ছে না যে ফাঁকা বসে গেছি, ফাঁকা রয়েছি, এই ব্যাপারটা কালকে এমন কিছু ভোগাচ্ছে না। দাম্পত্য জীবনে কালকের দিনে কিন্তু ছোট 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 বিষয়গুলো নিয়ে অশান্তি, বড় চাপ নেই। কিন্তু ভাই বোন এই ব্যাপারটা থেকে সাবধান। বাবা মার সাপোর্ট রয়েছে, জ্ঞাতির লোকজনদের থেকে সাবধান। এবং সেটা আপনি একলা নন, আপনার ধরুন ওয়াইফ বা আপনার হাজব্যান্ড সব মিলিয়ে কোণঠাসা করা হচ্ছে আপনাদেরকে, তো দুজনে মিলে সামলে নিতে হবে জায়গাটা। পড়াশোনায় সাফল্য রয়েছে। দেখুন, ভালো স্টুডেন্টদের পঁচিশে ডিসেম্বরও নেই, ফার্স্ট জানুয়ারিও নেই, দুর্গা পুজোও নেই। যারা ভালো স্টুডেন্ট নেই বলতে আছে, কিন্তু তারা সেগুলোকে মনে করে না, তাদের এমটাই শেষ কথা। যারা ভালো অ্যাকচুয়ালি স্টুডেন্ট, এটা ঘটনা। আমি তো দেখি, বহু ছেলে মেয়েকে দেখি আমাদের কাছে আসেন, একটা সিরিয়াস স্টুডেন্ট, একটা সিরিয়াস ছেলে মেয়ে যখন দেখবেন, আমি কোনো ছেলে মেয়েকে খারাপ বলছি না, আমি বলছি যারা অ্যাকচুয়ালি এম এবং সেটাকে পূরণ করতে চায়, তারা আলাদা জগতের হয়। ঘটনা এটা, আমি কাউকে ছোট করছি না বা এটা ব্যাপার, কিন্তু আমি যারা ভালো, মানে যাদের লোক ভালো বলতে কি, ভালো তো কোনো ডেফিনেশান নেই, লক্ষ্য রয়েছে একটা কিছু যে আমাকে ওটা করতেই হবে, তাদের দুর্গাপুজো নেই, তাদের সরস্বতী পুজো নেই, তাদের লক্ষ্মী পুজো নেই, তাদের কালী পুজো নেই, তাদের পঁচিশে ডিসেম্বরও নেই, চোদ্দোই ফেব্রুয়ারিও নেই। এই যে ব্যাপারটা, তারা দাঁড়িয়ে যায়, তারপর তাদের অনেক কিছু আছে। তো এটা একটু দেখুন, কালকের দিনে লিগাল ভোগাতে পারে, যদি চলতে থাকে সামলান। ধনু মূলা নক্ষত্র, আপনি অশান্তির মধ্যে থাকবেন। ধনু পূর্বাষাঢ়া নক্ষত্র, সকলের সাথে মিশতে যাবেন না। ধনু উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা অ্যাংজাইটি বা আপনি যখন মকরের মানুষ বা আপনি যখন মকরের জাতক জাতিকা, কালকের দিনে ব্যবহার করছেন লাল রং, লাল রং কালকের দিনে ব্যবহার করছেন ছয় সংখ্যা। আগামীকালকের দিনে অবশ্যই মহাদেবকে ডাকছেন, দশটা পঞ্চাশ থেকে বারোটা পনেরো দেখে ব্যবহার করুন, বাদ বাকি দিন আপনার। মকর রাশির সবচেয়ে বড় চাপের জায়গা হচ্ছে কালকের দিন অত্যন্ত কনফিউজ থাকা, কনফিউশনে থাকা, কনফিউজড হওয়া বা কনফিউশনে থেকে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু কালকে আপনাকে ভোগাতে পারে। কর্মক্ষেত্রে সিদ্ধান্তহীনতায় ভোগা, কাস্টমার ডিলিংসে একটু প্রবলেম রয়েছে, তো যেটা আপনার বা আপনাদের বিজনেসকে ভোগাতে পারে, বিজনেসকে বা আপনাদের চলার পথকে প্রবলেমে ফেলতে পারে, প্রবলেমেটিক ব্যাপারটা বাড়াতে পারে। তো ইদার চাকরি অর বিজনেস দুটো সাইডেই আপনি কিন্তু চাপে রয়েছেন। ভ্রমণে সাকসেস দেখাচ্ছে, ট্যুরস বা ট্রাভেল সফলতা দিচ্ছে, এবং ইনভেস্টমেন্ট কিছু কেনাকাটি করা একটু রয়েস হয়ে করাটা বেটার হবে, কারণ এই ব্যাপারটা কালকের দিনে থেকে যাচ্ছে। মকরের কিন্তু কালকের দিনে ফ্যামিলি লাইফ খুব ভালো, হাজব্যান্ড ওয়াইফ বেটার ফল পাবেন, বাবা মার সাথে সম্পর্ক, পরিবারের সাথে সম্পর্ক, পরিজনদের সাথে সম্পর্ক আপনি চাইলেই বেটার করতে পারবেন বা ভালো জায়গা তৈরি করতে পারবেন। এটা কিন্তু সবচেয়ে বড় বা ভালো পার্ট। আপনি যখন মকরের জাতক বা জাতিকা, তো এই রিলেশনশিপগুলোকে ভালো করুন, তাদেরকে ছোট ছোট জিনিস নিয়ে উপহার দিন বা কিছু করুন, বেটার রেজাল্ট পাবেন। প্রেম মোটামুটি চলছে, বন্ধুত্ব কালকে ভালো নয়, সন্তান সুখ ভালো, বিদ্যায় সাফল্য রয়েছে, কোর্ট কাছারি লিগাল প্রবলেম প্রবলেম নয়, আমার মতে বেটার রেজাল্ট হচ্ছে। তো মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আগামীকালকে প্রফেশনাল ফিল্ড, ইনকামের জায়গা একটু গণ্ডগোল ঘেঁটে থাকলেও পঁচিশে ডিসেম্বর একটা দিন, কিন্তু ফ্যামিলিকে সময় দিয়ে ঠান্ডা মাথায় হাসি খুশি রেখে ভালো ব্যবহার করে, এবং হাউস ওয়াইফ হলেও একটু ভালো ব্যবহার যদি দেখানো যায়, আপনি বলবেন উল্টো দিকের লোকটা ভালো ব্যবহার চায় না, জানে না, আমি বলবো তাও একটু দেখান, বেটার হবে। সব সবকে নিয়ে চলতে পারবেন। ধনিষ্ঠা নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র, আগামীকালকের দিনে আপনি মিষ্টি করে কথা বলবেন। শ্রবণা নক্ষত্র, কাজ গুছিয়ে করবেন। ধনিষ্ঠা নক্ষত্র, ব্রেন ওয়ার্ক করুন, বেটার হবে। নেক্সট রাশি হচ্ছে কুম্ভ রাশি। আপনি কুম্ভ হলে কালকের দিনে হলুদ ব্যবহার করবেন, কালকের দিনে ছয় ব্যবহার করতে পারেন, তিনও ব্যবহার করতে পারেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন। দশটা পঞ্চান্ন থেকে বারোটা কুড়ি একটু দেখে বাদবাকি সময় আপনার। কালকের দিনে আপনি বড় কিছুকে টার্গেট করুন, বড় ঝামেলা, বড় দায়িত্ব, বড় কিছুকে টার্গেট করা। দেখুন, ভালো ইনভেস্টমেন্ট, বড় কিছু কেনাকাটি, এটা চলতে পারে। শরীরগুলো মোটামুটি থাকছে, ফ্যামিলির শরীর ভালো থাকছে, ভ্রমণাদি বিষয়ে সাকসেস দিচ্ছে, কিন্তু আপনি কোনো না কোনোভাবে একটু ডিপ্রেশনের বা একটু ফ্রাস্ট্রেশনের শিকার হতে চলেছেন বা ফ্রাস্ট্রেশন বিল্ড হতে পারে। এটা কিন্তু বন্ধুরা লক্ষ্য রাখতে হচ্ছে বা নজর রাখতে হচ্ছে। যখন আমি কুম্ভের মানুষ, কুম্ভ পারিবারিক জীবনে একটা অস্বস্তির ব্যাপার থেকে যাচ্ছে। চাকরি ক্ষেত্র, বিজনেস ক্ষেত্র ভালো বলছি, কাস্টমার ডিল ভালো হবে, কাস্টমার স্যাটিসফ্যাকশান ভালো হচ্ছে, কিন্তু ফ্যামিলির মানুষগুলোর সাথে টিউনিং ঠিক নেই। ফ্যামিলির মানুষ, ফ্যামিলির লোকজন, তাদের সাথে বন্ডিং বা তাদের সাথে টিউনিং খুব একটা ঠিক নেই, এটা খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন। হাজব্যান্ড ওয়াইফ তাও আছেন মোটামুটি, কিন্তু বাবা মা ভাই বোন ওই অ্যাডজাস্ট করে চলতে হচ্ছে। প্রেমে সাফল্য, বন্ধুত্বের সাপোর্টটা পাচ্ছেন কালকের দিনের জন্য। কোনো বড় ঝামেলায় যাবেন না, বড় কিছুতে থাকবেন না, এই ব্যাপারে বড় ঝামেলায় থাকবেন না, সেটা আপনাকে সমস্যা দেবে। লিগাল প্রবলেম থেকে দূরে থাকা ভালো। বিদ্যায় সাফল্য রয়েছে, সন্তান সুখ ভালো হচ্ছে, মুখ বুজে থাকুন, যেখানে অশান্তির জায়গা বা পরিবেশ সেখানে মুখ বুজুন, বেটার হবে। ধনিষ্ঠা নক্ষত্র হলে কন্ট্যাক্টসগুলো কাজে লাগান। শতভিষা নক্ষত্র কথায় গিয়ে রাখুন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কাজের ব্যাপারে আপনি আরও বেশি স্ট্রিট স্মার্ট হন, বেটার হবে। লাস্ট রাশি হচ্ছে মীন রাশি, সবুজ। মীন রাশি দুই, মীন রাশি কালকের দিনে অবশ্যই মহাদেবকে ডাকতে হচ্ছে। কালকে এগারোটা ওই কাছাকাছি থেকে বারোটা পাঁচ এইটুকু এক ঘন্টা পাঁচ দশ মিনিট একটু দেখে নিন, বাদ বাকি সময় যথেষ্ট স্টেবল, মাথা ঠান্ডা রাখতে পারলে কালকের দিনে চাকরি ক্ষেত্রে যারা যাবেন একদম স্টেবল হবে। এবং ছুটির দিন বলেও আমি বলবো কথা বলা যাবে, কথা বলা, কথা এগিয়ে রাখা, কারুর সাথে এই কালকে আমি কাজে যাব, এই কাজগুলো করব, তুমি এগুলো করো, এই যে কথা বলা বেটার হচ্ছে। ইনভেস্টমেন্ট হবে, ভ্রমণ একটু চাপের। Business sixty sixty five percent পর্যন্ত বলতে পারি, লিমিটেড কাস্টমার নিয়ে ব্যবসা হচ্ছে, চলছে। ফ্যামিলির হেলথ কিন্তু খুব একটা ভালো নয়, সন্তানেরও হেলথ খুব একটা ভালো নয়, আপনার শরীর মোটামুটি থাকছে। কালকের দিনে পারিবারিক বন্ডিংগুলো টাইট, কিন্তু পয়সা খরচা করতে হবে, একটু গিফট ফিফটগুলো দিলে ভালো রেজাল্ট আসবে। স্বামী স্ত্রী সম্পর্ক মজবুত থাকছে। বাবা মাকে তো গিফট দিতে লাগে না, কিন্তু লোকজনরা, পরিবারের লোকজনরা, কিছু লোকজন একটু টাড়ামাখা চোখে তাকাবে, সব দায় যেন আপনার, সব ঝামেলা যেন আপনার, এরকম ব্যাপার গোচর হতে পারে। বন্ধুত্বের সাপোর্টটা রয়েছে, পাবেন। প্রেম ভোগাবে, সন্তান সন্তান ভোগাবে, সন্তানের হেলথ অ্যাভারেজ চলছে। লিগাল কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা এবং বিদ্যাস্থান দুটো ক্ষেত্রেই পজিটিভ রেজাল্ট এক্সপেক্ট করতে পারি। তো কিছু শত্রুতা নিজের লোকজনদের থেকে পেতে পারেন। বাইরের লোকজন, চাকরি ক্ষেত্র ওভারঅল ভালো চলছে বা ভালো চলবে এবং ভালোর দিকে যাচ্ছে। পূর্ব ভাদ্রপদ মীন রাশির জাতক বা জাতিকা হলে দৈব সাপোর্ট করছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকা হলে একটু লেট হবে। রেবতী নক্ষত্র কথা বলে রাখার দিন, কথা এগিয়ে রাখার দিন, এটাই কিন্তু বেস্ট পার্ট। তো এটাই আগামীকালকের রাশিফল। আশা করব ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব ভালোভাবে দিন কাটান। পঁচিশে ডিসেম্বরের অনেক শুভেচ্ছা রইল। ভালো হোক। নমস্কার।